সমস্ত দিকে সরকার আটকে গেছে। এই আজিজি বলেন আর বেনজির বলেন, উনি তো বানিয়েছেন। আমরা সরকার এবং রাষ্ট্র উভয়কেই গুণগতভাবে পরিবর্তন করতে পারি। দায়কার বলেন তো বেগম জিয়ার, এই যে বেনজিরকে এত দূর নিয়ে এসছেন উনি, সাইফুল হক সাহেবের, উনি কি আজিজকে চিফ অফ স্টাফ বানিয়েছেন? গণতন্ত্র মঞ্চের সমস্ত জিনিসটা তার ক্রিয়েশন। এই আজিজি বলেন আর বেনজির বলেন, উনি তো বানিয়েছেন। এদের দুর্নীতির দায়ে যে করা হয়েছে, আজিজ সাহেবের দুর্নীতিটা কখন? যখন উনি বিডিআর বা বিজিবি চিফ ছিলেন অথবা আর্মি চিফ ছিলেন, সেইটাই তো অভিযোগ। বলেন যে অভিযোগের কথা বলে সেটা সর্বৈব মিথ্যা। ওই এডিটার্স গিল্ডের মতো কিছু চামচা সম্পাদক আর মালিকদের কথা শুনলে আমরা মরছি না। নিজেরা, ওটা তো আমেরিকা নয়, নিজেরা বেনজিরের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন। সম্পত্তি কতখানি? তিনশো বিয়াল্লিশ বিঘা। আরও কি কি আছে জানা যায়নি। আবার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আমি ধরে নিয়েছি ব্যাংক এত দেরি করে করলো কেন বলেন তো? সুয়োমোটো করতে পারতো না? আমি কালকে এক জায়গায়, আমি আর সুব্রতদা একসাথেই ছিলাম, সেখানে আমি কথা তুলেছি, সুয়োমোটো এই জব্দ করা যেত না সাথে সাথে, কিন্তু সময় দেওয়া হলো কেন? ব্যাংকে কত কোটি টাকা আছে, কত শত কোটি টাকা আছে, আগে পার্টার করে নিয়ে যাক, তাই তো? তাছাড়া দেরি করবার কারণ কি? তারপরে বন্ধ করলেন। এত বড় দুর্নীতির পরে ওদের কোনো কথা নেই। আন্তর্জাতিকভাবে তাদের কোনো বন্ধু আছে এখন? আমেরিকা তো নাই, ইউরোপিয়ান ইউনিয়ন নাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভারতের সাথে বলেছিলাম আজীবনের বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। যখনই তিস্তা দিতে যায় উড়ে উড়ে ফরেন মিনিস্টার, ফরেন সেক্রেটারি আসেন। এইবার এসে বলেছে না, আমরাই টাকা দেবো, ওদের টাকা নিও না। ছোটবেলা কারবালার কাহিনী পড়েছেন না? ইমাম হোসেনের দূত যাচ্ছেন ঘোড়া নিয়ে বিবি জয়নাবের কাছে বিয়ের প্রস্তাব দিতে। পথের মধ্যে আরেকজন থেমেছে, সে হচ্ছে ইয়াজিদের প্রতিনিধি। সে বলল, তুমি যখন যাচ্ছ আমার পয়গামটাও নিয়ে যাও। এই দুই পয়গাম একত্রে নিয়ে যাওয়ার পরে কারবালার যুদ্ধের ঘটনা। এইখানে আমি বলি, চায়না আগেই বলেছে তারা দেবে, প্রপোজাল দিতে বলেছে সরকার, এবং প্রপোজাল ওরা অ্যাকসেপ্টও করেছে, কত টাকা লাগবে সব হিসাব, কি কি করবে সব দিয়েছে। এরপরে ওরা এসে বলছে না, আমরাই টাকা দিতে চাই, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার মানে সমস্ত দিকে সরকার আটকে গেছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় ততই ভালো, সরকার তত তাড়াতাড়ি বিদায় হবে। আমরা সরকার এবং রাষ্ট্র উভয়কেই গুণগতভাবে পরিবর্তন করতে পারি, এই কনফিডেন্স নিয়েই লড়াইটা করছি। কারো যদি কনফিডেন্সের অভাব হয় সহযোগিতা করতে পারি, কিন্তু তাদের কনফিডেন্স যদি ফিরেই না আসে ঘরে বসে থাকবো না। মনে করি, বিশ্বাস করি, এই বিশ্বাস নিয়ে যদি নামি, আমরা নেমে আছি, কিন্তু আরও বেশি মানুষের কাছে যেতে পারি, তাহলে একসময় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলন জয়যুক্ত হবে।